Nitu's Hensel আপনাদের স্বাগত। বর্ষার দিনে ঘরে বসে বসে একটু মুখরোচক খাবার স্বাদ খুব বেশি বেড়ে যায়। তো সন্ধ্যাবেলা একটু টিফিনের জন্য এখানে আমি মিনি চিকেন ফ্রাই বানিয়ে নেব আজকে। তার জন্য কিছু ছোট ছোট লেগ পিস নিয়ে নিয়েছি, যেগুলো আমি চিকেন বাড়ি এসেছিল কিন্তু এগুলোকে আমি বাঁচিয়ে বাঁচিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোই আজকে ফ্রাই করছি। সেখানে দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ ধনে পাউডার, হাফ চামচ জিরে পাউডার, অল্প একটু গোলমরিচের পাউডার, স্বাদ অনুযায়ী লবণ। ঝালটাকে বাড়ানোর জন্য একটু লাল লঙ্কার পাউডার, এটা আপনারা কিন্তু স্কিপ করতে পারেন বা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তার সঙ্গে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। সুইট চিলি সসও কিন্তু ব্যবহার করা যেতে পারে, টমেটো সস ব্যবহার করা যেতে পারে, আমি করছি না। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সয়া সস, 1 চামচ পরিমাণ সয়া সস দিলাম। আর তার সঙ্গে থাকছে হাফ চামচ পরিমাণ টক দই আর ঠিক হাফ চামচ পরিমাণ সাদা ভিনেগার। 1 চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ ময়দা। এই সব কিছুকে কিন্তু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এটাকে কিন্তু চামচ দিয়ে মাখালে চলবে না, এরকম হাত দিয়ে সুন্দরভাবে মাখাতে হবে। এরকম সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। হাতে সময় থাকলে 1.5 ঘন্টা রাখলেও খুবই ভালো হবে, সফট হয়ে যাবে। আর একটা জিনিস, চাইলে কিন্তু আপনারা এর মধ্যে লেবুর রস দিতে পারেন। আমি টক দই দিয়েছি বলে লেবুর রসটাকে আমি স্কিপ করে গেলাম। সাদা তেল গরম করে নিলাম, নিয়ে এবারে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দেবো। এবার এই ভাজাটা কিন্তু বুঝে ভাজতে হবে, এমনভাবে ভাজতে হবে যেন ভিতরটা বেশি শক্ত না হয়ে যায়, আবার সুন্দর উপরটা যেন ক্রিস্পি হয়। এভাবেই আমি সবগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
এক পিঠ লাল হয়ে এসছে, উল্টে দিলাম। এই কোটিংটাই কিন্তু হচ্ছে মেন। এই যে তেলে পড়ার পরে কোটিংটা কি সুন্দরভাবে ধরে আছে, এভাবেই কিন্তু কোটিংটাকে তৈরি করতে হবে। এক ফোঁটাও তাহলে ভাজার সময় কিন্তু তেলের মধ্যে ছেড়ে যাবে না গা থেকে। দুই পিঠ এরকম লাল লাল করে ভেজে তুলে নেব। লো টু মিডিয়াম হিটে ভালোভাবে লাল লাল করে দুই পিঠ ভেজে নিলাম। একইভাবে সবগুলোকে ভেজে তুলে নেব। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে আর সন্ধ্যার স্ন্যাক্স চিকেন ফ্রাই কতটা লোভনীয় হয়েছে, একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে, খুব টেস্টি। দোকান থেকে কিন্তু মোটেও আনাতে হবে না। টাটা।